এমন কিছু কারণ আছে যেই কাজগুলো করলে জিন অত্যন্ত রাগান্বিত হয় এর মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে হার কাটা এগুলোর মধ্যে পানি ঢেলে দেওয়া এটা আমরা করি না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে বিশেষ করে যারা ছোট অল্প বয়সের মানুষ এরা খানা খেয়ে উঠার সময় একটু পানি ঢেলে দিল এই যে আপনি ঢেলে দিলেন এটা বড় ক্ষতি আপনি ডেকে আনলেন এই জন্য আমি সতর্ক করছি আজকের এই মুবারক সময়ে আমরা কেউ এই কাজটা করব না এই অন্যায় থেকে আমরা কারণ যখনই জিন এই কাটার মধ্যে হারের মধ্যে যখন হাতটা দেয় আল্লাহ এই উসিলায় তাদেরকে রিসিক দান করেন সোহা যখনই আপনি পানি ঢেলে দিলেন সে রাগান্বিত হইল ক্ষতি করার চেষ্টা করুন দুই নাম্বার বাচ্চাদেরকে নূপুর পড়ানো লা তাদখুলুল মালায়িকা বাইতান ফীহি জুলজুল এই যে বাচ্চাদেরকে আমরা নূপুর পরায়ে চলচল মেয়ে বাচ্চাদের কি এই নূপুরের ভিতরে যে ঝুনঝুনির একটা ছন্দ বল আছে এই বলটা আপনি ফেলে দেন নূপুর পরায় অসুবিধা নাই কিন্তু ঝুনঝুনির মতো আওয়াজ হবে অথবা পর্দার ভিতরে আমরা একটা ঝুনজুনী ঝুলিয়ে রাখি ওটা জঞ্জন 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 করে আওয়াজ হয় এই ঝুনজুনির আওয়াজটা আপনারা ঘরের মধ্যে আপনি বন্ধ করে ফেলেন ফেরেস্তা প্রবেশ করবে জিন আপনার ক্ষতি করতে পারবে তিন নাম্বারে ঘরের ভিতরে এখন বড় বড় পুতুল রাখি আমরা এই পুতুলগুলো আপনাদের ঘর থেকে সরিয়ে ফেলেন কারণ এই পুতুলগুলোর মধ্যে জিন সর্বপ্রথম অ্যাটাক করে আপনারা ইউটিউবে সার্চ করলে দেখবেন অনেক পুতুল বাচ্চাদের দিকে সরাসরি সিসিটিভি ফুটেজে এই ভিডিওগুলো রেকর্ড হয়েছে বাচ্চাদের দিকে হঠাৎ করে তাকিয়ে ফেলেছে একটা পুতুল যখন বাচ্চাদের দিকে তাকিয়ে ফেলেছে আপনি চিন্তা করেন তাহলে কি পরিমাণ ভয় পাওয়ার কথা এই কাজটা আমরা ভুলেও করব না এই অন্যায়মূলক পুতুল এটা আমাদের শরীয়তে আমাদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ মূর্তি আছে যেই ঘরের ভিতরে পুতুল আছে এমন পুতুলওয়ালা মূর্তিওয়ালা ঘরগুলোর মধ্যে ফেরেস প্রবেশ করে না এখানে জিনেরা প্রবেশ করে এরপরে যখন আপনি একটা ঘর অনেক দিন খোলা তেলাত নাই এটা একটা খোলা ময়দানের মতো এখানে জিন বসবাস করে এই জন্য অন্তত আপনি কোরআন পড়তে না পারলেও কোরআনটা শোনেন ছেড়ে রাখেন এরপরে ওই ঘরের মধ্যে জিন প্রবেশ করে যেই ঘরের মধ্যে আপনি পেশা বাটকে রাখেন আমাদের ছোট ছোট বাচ্চারা এখন কমোডের মধ্যে পেশাব করে এই কমডটাকে দৌত করে রাখিনা রাত্রি বেলায় রেখে দেন এতে করে জিনের ভিতরে যারা খবিছ সব চিনি কৃষ্ণ চিন তারা আসক্ত হয় এবং তারা আসে এবং ক্ষতি করার চেষ্টা করে এই জন্য এই জায়গাটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন হাই কমোডে পেশাব করার পরে ফ্ল্যাশ করেন নাই ঘরের দরজা খুলে রাখছেন এটা আপনি ফ্ল্যাশ করে দেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন পেশাব জমিয়ে রাখা যাবে না এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলছেন জিলদু নামির বিভিন্ন চামড়া বাগের চামড়া অনেক সময় আমরা অলমে টাকারে সাজিয়ে রাখি এই কাজটা করা যাবে না এতে করে জিন আকৃষ্ট হয় এরপরে আমরা বাগgore যখন যাব আমরা দোয়া পরে যাব টয়লেটে যখন যাব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা এই দোয়া পরে আমরা যাব ঘরের ভিতরে যদি কেউ নাও থাকে আমরা সালাম দিব কারণ এখানে জিনেরা আছে হয়তো আপনারা দেখতেছেন না আপনি যখন সালাম দিবেন সে আপনাকে ক্ষতি করতে পারবে না আবার যখন ঘর থেকে বের হবেন বিসমিল্লাহ তাওয়াক্কাল তু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলীল আযীম দোয়া ঘর থেকে বের হবেন দোয়া পড়ে ঘরের ভিতরে প্রবেশ করবেন এই ভাবে করে আমরা প্রত্যেকটা কাজে আমরা যদি সতর্ক হই দেখবেন আল্লাহ তাআলা একদিকে বরকত দিবে অন্যদিকে ফেরেশতারা এত পরিমাণ আমাদের জন্য দোয়া করবে ঘরের মধ্যে প্রবেশ করে না এর অন্যতম কারণ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আমরা একটু গরিবদের খবর নেই না ধনী হলেই গরিবদের আমরা কেমন যেন অবহেলার চোখে দেখি এই কারণে ফেরেস্তারা আমাদের ঘরে প্রবেশ করে না আর যখনই ফেরেস্তারা ঘরে প্রবেশ না করে কুকুর যে ঘরের মধ্যে থাকে কুকুর থাকে ওই ঘরের ভিতরে রহমতের জিনেরা আসে বিড়াল অনেকেই লালন পালন করেন এটা করা বাধ্যতামূলক না তবে বিড়ালের শরীরের মধ্যে এমন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ঘোষ আল্লাহ তারা দিয়েছেন যেটা দেখলে জিনেরা ভয় পেয়ে যায় আর কুকুর এমন যাদের দিকে জিন খুব আকৃষ্ট হয় শয়তান কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের দিকে বের হয়ে যায় এজন্য দেখবেন দ্রুত গামী যখন কোনো হুন্ডা দেখবে বিশেষ করে রাতের বেলায় আপনারা লক্ষ্য করে দেখবেন রাতের বেলায় কোনো হুন্ডা দেখতে দেখবেন কুকুর একেবারে দৌড়ে তার পিছনে কারণ জিনের গতিটা অনেক বেশি গাড়ি দেখলেই দেখবেন কুকুর ঘেউ ঘেউ করে পিছনে দৌড়াচ্ছে এর কারণ হচ্ছে কুকুর এটা আইডেন্টিফাই করে যে এই যে দ্রুত গতিতে চলছে এটি মনে হয় সেই চিন যে আমার মুখ দিয়ে ঢুকে পিছন দিয়ে বের হয় আমার কষ্ট তো এটা মনে হয় সেই জিন এই জন্য ক্ষিপ্র ব্যাগে আপনাকে আমি গত কয়েকদিন আগেও দেখেছি গাড়ির স্পিড তখন সত্তরে চলতেছে এত স্পিডে সে দৌড়াচ্ছে গাড়িকে ধরার জন্য আক্রমণ করবে এই জন্য আমরা ঘরের মধ্যে কুকুর রাখবো না বিড়াল যদি থাকে বিড়াল থাকতে পারে কিন্তু রাখতেই হবে এমন না এই জন্য অনেক আলমোলামা অনেকেই বিড়াল লালন পালন করেন আপনারা নিশ্চয়ই দেখেছেন এগুলো আপনারা লালন পালন করতে পারেন কিন্তু হবে অথবা বিড়ালের সাথে খুব খুব বেশি বেশি একেবারে একেবারে দামি দামি বিড়ালকে আদর যত্ন করে দশ বিশ হাজার টাকা মাসে খরচ করে এগুলো ইসলাম সমর্থন করেন তা আমরা আমরা অনেক সময় এই বক্তব্যগুলো দেওয়ার কারণে অনেকে প্রভাবিত হয়ে বিড়াল লালন পালন করে অনেক টাকা খরচ করেন এটা করবেন না বরং অল্পের ভিতরে যদি আপনি একটা বিড়াল লালন পালন করেন মহাব্বত থেকে ভালোবাসা থেকে এটা আপনি করতে পারেন